মনোবল শক্ত থাকলে তবেই যেন বিশ্বজয় করা সম্ভব, আর সেটাই আরও একবার প্রমাণ করছে আমাদের অনূর্ধ্ব যুবরা। যুব এশিয়া কাপের শ্রেষ্ঠত্বের লড়াইয়ের আগে ভারত ভেবেছিল বাংলাদেশকে খুব সহজেই তারা হারিয়ে দেবে, হারিয়ে দিয়ে চ্যাম্পিয়ন হয়ে যাবে, কিন্তু আমাদের যুবরা সেটা হতে দেয়নি। তাদের মনোবল ছিল অগাধ, তাদের প্রতি বিশ্বাস ছিল, যে বিশ্বাসটার কাজে লেগেছে। ভারতের বিপক্ষে কীভাবে 198 রান করেও চ্যাম্পিয়ন হওয়া যায় সেটি দেখিয়েছে আজিজুল হাকিম তামিমের নেতৃত্বে। যে ভারত টুর্নামেন্ট জুড়েই দাপিয়ে টিকিট বেড়াচ্ছিল, সেই ভারতকে মাত্র 139 রানে অল আউট করে দিয়ে 59 রানে বাংলাদেশ দ্বিতীয়বারের মতো এশিয়া কাপ জিতে। আমরা আরও একবার এশিয়া কাপ জিতছি, কিন্তু এবারের এশিয়া কাপটা, এবারে জেতাটা যেন আনন্দটা দ্বিগুণ, কারণ প্রতিপক্ষ যে আমাদের ভারত। এর আগে আমাদের রাব্বির নেতৃত্বে আমরা ইউনাইটেড আরব আমিরাতকে হারিয়ে দিয়ে প্রথমবারের মতো এশিয়া কাপ জিতেছিলাম, আর এবার আজিজুল হাকিম তামিমের নেতৃত্বে আমরা ভারতকে হারিয়ে দিয়ে দ্বিতীয়বারের মতো চ্যাম্পিয়ন হয়েছি। তবে এই আনন্দটা আমাদের দ্বিগুণ। আর এদিক দিয়ে ভারতের একদিনে তিন হার, দাদারা যেন একদম মানে হারার বস্তা নিয়ে বসছে। সকালে তারা হারেছে অস্ট্রেলিয়ার বিপক্ষে 10 উইকেটের টেস্ট, দ্বিতীয় টেস্ট ম্যাচে। দ্বিতীয় ম্যাচ হারছে অস্ট্রেলিয়ার নারী ক্রিকেটদের সাথে, যে নারী ক্রিকেট দল ভারতের বিপক্ষে 371 রান করে ওডিআইতে, আর 250 রানে প্যাকেট করে দেয় ভারতের নারী ক্রিকেটকে। আর তৃতীয় ম্যাচ বাংলাদেশের বিপক্ষে, আর বাংলাদেশ আমরা চ্যাম্পিয়ন গৌরব অর্জন করি। তো আমাদের যুবারা যা অর্জন করে দেখিয়েছে তা আমাদের সিনিয়র ক্রিকেটাররা অর্জন করতে পারেনি, যা আমরা অর্জন করতে পারছি। আমাদের ক্রিকেটের একটা সবচেয়ে বড় সমস্যা, আমরা আন্ডার 19 ক্রিকেট দলে যেরকম পারফর্ম করি, কিন্তু জাতীয় দলে আসলে আমরা সেরকম পারফর্ম করতে পারি না। এটা আমাদের ক্রিকেটারদের যেরকম ঘাটতি, সেরকম ঘাটতি আমাদের বিসিবিকেও। বিসিবি ঠিক যত্ন সহকারে আমাদের ক্রিকেটারকে যত্ন নিতে পারে না, যার জন্য আমাদের ক্রিকেটাররা হারিয়ে যায়, প্রতিভাবানরা হারিয়ে যায়। তো বিসিবিকে আরও যত্নবান হতে হবে, আরও যত্ন নিতে হবে, এবং কি বাংলাদেশ অনূর্ধ্ব ক্রিকেটাররা তারা তাদের নিজেদের আস্থা রাখতে হবে নিজেদের উপর, কীভাবে তারা জাতীয় দলে এসে পারফর্ম করতে পারবে। আমাদের এই জয় দীর্ঘদিন মনে রাখবে, দীর্ঘদিন মনে থাকবে আমাদের এই জয়। ভারতকে আমরা হারিয়ে দেওয়ার আনন্দটা সত্যি খুব অমায়িক আনন্দ।
শুভকামনা বাংলাদেশ, শুভকামনা আমাদের ক্রিকেট। আমাদের ক্রিকেট আরও অনেক দূর এগিয়ে যাক, সেই কামনাই আমরা করি। অনেক অনেক শুভকামনা। বাংলাদেশে অনূর্ধ্ব যুব এশিয়া কাপ ভারতকে হারিয়ে দেওয়ার এই আনন্দ আমরা দীর্ঘদিন আমাদের মনে বিরাজ করবে। আর ভারতও এই দুঃখ অনেক দিন মনে রাখবে। বাংলাদেশের বিপক্ষে তারা দুই দুর্বারের মতো বৈশ্বিক টুর্নামেন্টে হারছে। এর আগে আমরা অনূর্ধ্ব 19 চ্যাম্পিয়ন হয়েছিলাম সেই ভারতের বিপক্ষে সাউথ আফ্রিকার মাটিতে, তাওহিদ হৃদয়দের হাত ধরে, আকবর আলীদের হাত ধরে তখন আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম। আর এইবার আজিজুল হাকিম তামিমের নেতৃত্বে আমরা দ্বিতীয়বার ভারতকে এশিয়ার শ্রেষ্ঠত্বতে হারাইয়া আমরা চ্যাম্পিয়ন হয়েছি। এশিয়ার সেরা দেশ সেরা, আমরাই সেরা। শুভকামনা বাংলাদেশ, শুভকামনা বাংলাদেশের জুনিয়র ক্রিকেটাররা।